দ্রুতসেবা ডট অর্গ অথবা মেধা ও দক্ষতার শেরপুর বলতে আমরা আসলে যেটি বোঝাচ্ছি, যে প্ল্যাটফর্মটি আমরা তৈরি করেছি, এটি মূলত বগুড়ার শেরপুরের বিভিন্ন পেশার মানুষের, বিভিন্ন উৎপাদকের, শ্রমিকের এবং যারা ক্লায়েন্ট রয়েছে, যারা কনজিউমার, তাদেরকে আমরা একটা প্ল্যাটফর্মে কানেক্ট করে ফেলছি। এই মুহূর্তে যদি শেরপুরের সবচেয়ে দূরবর্তী সুঘাট বা সীমাবাড়ি ইউনিয়নের যদি কোনো ব্যক্তির একজন রাজমিস্ত্রি প্রয়োজন হয়, তার কাছে হয়তো ওই ইউনিয়নের লিমিটেড কিছু রাজমিস্ত্রি তার কাছে রয়েছে, কিন্তু তিনি যদি চুজ অ্যান্ড পিক করতে চান, তাহলে আমরা এই উপজেলার যতজন রাজমিস্ত্রি আছে, যতজন এই কাজে দক্ষ মানুষ রয়েছে, তাদেরকে কিন্তু আমরা একটা পোর্টফোলিও করে তাদেরকে আমরা কানেক্ট করে ফেলছি। এবং এখন ডিসকানেক্টেড থাকার কিন্তু কোনো সুযোগ আসলে নেই। কিন্তু এখন আমাদের শ্রম বাজারে বা আমাদের ইকোনমিক সিস্টেম, এখানে অনেক মানুষ রয়ে গেছে যারা কিন্তু তাদেরকে আমরা এখনো প্রপারলি কানেক্ট করতে পারিনি। যেমন আমাদের ডে লেবার রয়েছে, আমাদের রিক্সাওয়ালা রয়েছে, সিএনজি রয়েছে, আমাদের শেরপুরের খুব ভালো দই হয়, এই দই বিক্রেতারা রয়েছে, তারা কিন্তু অনলাইন মার্কেট সিস্টেমে আসতে পারেনি। অনেক অনলাইন শপগুলো কিন্তু প্রোডাক্ট বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিচ্ছে, বিভিন্ন জায়গায় হোম ডেলিভারি দিচ্ছে, কেউ ফুড দিচ্ছে, কেউ রাইড শেয়ার দিচ্ছে। কিন্তু আমার যদি এই মুহূর্তে একজন অটোমোবাইল মিস্ত্রির প্রয়োজন হয়, আমার যদি এই সময় একজন প্লাম্বার প্রয়োজন হয়, আমার যদি ইলেকট্রিশিয়ান প্রয়োজন হয়, অথবা আমি মনে করলাম কালকে আমার কিছু দই লাগবে, তাহলে আমি কিভাবে এদেরকে কানেক্ট করব? এই উপজেলায় অনেক মানুষ রয়েছে, অনেক স্টুডেন্টস রয়েছে যারা আনকানেক্টেড, অনেক গায়ক রয়েছে, অভিনেতা রয়েছে, নৃত্যশিল্পী রয়েছে, তাদের খবর আমরা জানছি না, তারা কিন্তু মেইন ইকোনমিক সিস্টেমের বাইরে রয়ে গেছে। আমাদের উদ্দেশ্য হলো এই উপজেলার যত গুণী মানুষ রয়েছে, যত লেবার ফোর্স রয়েছে, তাদেরকে আমরা ইকোনমিক ভ্যালুতে টার্ন ওভার করতে পারি, তাদেরকে আমরা কানেক্ট করে দেবো। প্রত্যেক মানুষের জন্য একটা এটা একটা প্ল্যাটফর্ম হবে। It's not just like ODEX or Fiverr, এটার ভিতরে অনেক সব ডাইভার্সিটি থাকবে, যে ডাইভার্সিফিকেশনটা আমাদের এমন একটা মার্কেট সিস্টেম তৈরি করবে যা আমাদের এমপ্লয়াবিলিটি বৃদ্ধি করবে, সোশ্যাল মোবিলিটি বৃদ্ধি করবে এবং আমাদের বেকারত্ব রয়েছে অথবা এই বেকারত্ব ঘোচাতে তো রয়েছেই, তাছাড়া যে নতুন করে দক্ষ শ্রম বাজার তৈরি করা সেটি আমাদের করতে সহায়তা করবে এবং ডিজিটাল ডিভাইড, এই ডিজিটাল ডিভাইডকে কিন্তু ব্রেক করবে। এবং এক্ষেত্রে আমাদের উদ্দেশ্য, আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে স্মার্ট বাংলাদেশ, সেদিকে আমরা ধাবিত হব, সেই লক্ষ্যকেই সামনে রেখে আমরা এগিয়ে যাচ্ছি।